নমস্কার, আমি মিতালি রাজ। সদগুরুজি, আমি আসলে জানতে চাই যে আমাদের বিরুদ্ধে যে নেতিবাচক মন্তব্য আসে সেগুলোকে উপেক্ষা করার ক্ষমতা কিভাবে অর্জন করব?
নমস্কার মিতালি, আমি শুনেছি তুমি বলকে দুর্দান্ত পেটাতে পারো। এভাবেই ব্যাট করতে থাকো, সবার মতামত এমনিই বদলে যাবে।
<laughs>
সব মানুষেরই নিজস্ব মত আছে, সব কিছু নিয়েই আছে। কিন্তু কেন অন্যের মতামতে তোমার বা সকলের যায় আসে? কারণ আমাদের কাছে অন্যের মতামত তখনই বড় হয় যখন নিজেদের কাজ নিয়ে আমাদের স্বচ্ছ ধারণা থাকে না। তাই অন্য কারোর মতামতের সঙ্গে লড়াই করার বদলে জরুরি হল একটা স্বচ্ছ ধারণা তৈরি করা যে আমরা কি করছি এবং যা করছি সেটা কেন করছি। আর এই স্বচ্ছ ধারণা তৈরি হলে অন্যের মতামতের আর কোনো মূল্য থাকবে না। কিন্তু মানুষের কি আমাদের নিয়ে মতামত থাকবে না? অবশ্যই থাকবে। ওদের মতামত থাকার অধিকার আছে। এটা এরকম,
ಬೆಟ್ಟದಲ್ಲೊಂದು ಮನೆ ಮಾಡಿ ಮೃಗಗಳಿಗಂಜಿದಂತೆ, ಸಂತೆಯಲ್ಲೊಂದು ಮನೆ ಮಾಡಿ ಶಬ್ದಗಂಜಿದಂತೆ, ಊರಲ್ಲೊಂದು ಮನೆ ಮಾಡಿ ಮಾತಿಗಂಜಿದಂತೆ.
এর মানে হলো তুমি তোমার ঘর বানিয়েছ কোনো পাহাড়ে বা জঙ্গলে। এখন যদি তুমি পশুদের ভয় পাও, তুমি ওখানে থাকতে পারবে না। ধরো তুমি বাজারের মধ্যে বাড়ি করেছ, আর তারপর বাজারের কোলাহলকেই ভয় পেতে শুরু করলে। ওটাও তোমার থাকার সঠিক জায়গা নয়। এখন তুমি একটা সমাজে বাস করছো আর অন্যের মতামতকেই ভয় পেতে শুরু করলে। না, এটা সামাজিক জীবনের অঙ্গ। সকলেই কিছু না কিছু বলবেই। হ্যাঁ, এটা এখন অনেক বেড়ে গেছে সোশ্যাল মিডিয়ার জন্য, কিন্তু চিরকালই মানুষের কিছু না কিছু মতামত ছিল। এককালে আমাদের খুব বেশি হলে হয়তো দুই কিংবা চারজনের মতের সঙ্গে লড়তে হতো, আর এখন হয়তো পঞ্চাশ লক্ষ মতের বিরুদ্ধে লড়তে হয়। কারণ সবাই এগিয়ে আসছে, মতামত দিচ্ছে। ঠিক আছে, ওদের যা বলার সেটা বলতেই পারে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের কাছে যথেষ্ট স্বচ্ছ ধারণা থাকা। নিজেদের জীবনে আমরা কি করছি আর যা করছি সেটা কেন করছি, এটা যদি স্পষ্ট হয়, মতামত আসবে, সেটা বদলেও যাবে।
You just hit the ball well, you will see everybody's opinions will change. <laughs>